ছুটি যদি থাকে কলেজ বা অফিস, তাহলে মাত্র একদিনের সময় নিয়ে চলে আসতে পারো কলকাতা দক্ষিণেশ্বর belur math. এখানে আসলে কোথা দিয়ে তোমার একটা সময় কেটে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। আর কেমন কি কোথায় ঘুরবে তার পুরো বর্ণনা নিয়ে চলে এসেছি। তোমরা দেখছো vlog উইথ vlogger nil. চলো শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটা নতুন ব্লগ, তো যাচ্ছি দক্ষিণেশ্বর, সেই কনসেপ্ট। আর আজকের ব্লগটা হবে ধামাকাদার, পুরো দেখতে থাকো। পুরো ব্লগটা শুরু করছি, তাহলে আমরা বেরিয়ে পড়ি। সবাই যাচ্ছি একসাথে, চার পাঁচজন, দেখাচ্ছি তোমাদেরকে। বেরিয়ে শুরু করছি, let start. তো সবাই ফাইনালি বেরিয়ে পড়েছি আমরা। তো পাঞ্জাবি পরেই যাচ্ছি, পুজো টুজো দেবো সকালবেলা, মানে সকাল নয় তাও বারোটা বেজে গেছে, আমরা দুপুরবেলা, মানে যে যার কাজ ছিল, কলেজ টলেজ ছিল, তো সেজন্য অনেকটাই দেরি হয়ে গেছে। তো বেড়াচ্ছি, কে কেমন বেরিয়েছে সেটাই তোমাদের একবার দেখাচ্ছি। দেখো, দুজন সাদা পাঞ্জাবি, রিয়ন সবুজ পাঞ্জাবি, আর এই যে হিতেশ সবুজ। তো আমিও এক চুটকিতেই কীরকমভাবে যাওয়া যায় আমি তোমাদের সেটাই একবার ট্রাই করছি। ওকে, ফাইনালি চলে এসেছি। হ্যাঁ, প্রথম থেকে তোমাদের রাস্তাটা দেখানো হয়নি, সেই রাস্তাটাই দেখা। সরি সরি সরি, আবার এসে পড়েছি। তোমাদের রোড ম্যাপিংটা দেখানো হয়নি বলেছিলাম না, আবার বাড়ি এসে গেছি। আবার চলো রোড ম্যাপিং সহ তোমাদের দেখাচ্ছি। ওকে, চলো বেরানো যাক তাহলে। চিংড়িঘাটা দিয়ে বাস ধরেই যাবো দক্ষিণেশ্বর। আপাতত এটা ঠিক হলো, আপাতত মেট্রো টেট্রো এখন ধরছি না, আসার সময় যা হোক দেখা যাবে। তবু বাসই আপাতত দক্ষিণেশ্বর যাচ্ছে, অনেক বাসই আছে, দেখা যাক সেটাই যদি পাই তো ভালো, না হলে তখন মেট্রো ধরা যাবে। বাসে উঠেছি দক্ষিণেশ্বর যাবো বলে, বাস অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম পাইনি, তো একটা এসি গাড়ি এসেছে, পুরো মন্দিরের সামনেই যাবে দক্ষিণেশ্বর মেট্রো। আমরা যদি মেট্রোয় আসতাম, তার মেট্রো স্টেশন এটা, যেটা খুব অসাধারণ, পুরো অসাধারণ। যেহেতু বাসে নেমেছি একটু ওই ধারে, আর ওই যে লাল রঙের যেটা দেখছো ওটা ট্রেনে আসলে, ওটা ট্রেনে আসলে ওখানটায় স্টেশন আছে সামনে বালিগঞ্জ, বালিগঞ্জে নামতে হতো মেট্রো স্টেশন। আর মেট্রো স্টেশনে নামার পরে আর এই কালীঘাট মন্দির, পুরো মেট্রো স্টেশনে নামলে কালীঘাট মন্দির পুরো সামনেই পড়বে। মন্দির মনে হয় সাড়ে বারোটার দিকে বন্ধ করে দিয়েছি, আবার সাড়ে তিনটেয় খুলবে, সেই জন্য মন্দিরের গেট বন্ধ তোমাদের দেখালাম। তো ওই জন্য আমরা আগে বেলুড়টা চলে যাচ্ছি, এখান থেকে বেলুড় মানে লঞ্চে করে যাচ্ছি বেলুড়ের দিকে। বেলুড়টা যাই তোমাদের দেখাচ্ছি। ওকে, এই লঞ্চ ফেরি, আর উপরে হচ্ছে বালি ব্রিজ, আর ওখানটায় ট্রেন লাইন বাস লাইন পুরো দুটোই আছে। এটা বালি ব্রিজের রাস্তা, আর এপাশে টিকিট কাউন্টার রাস্তা, আর ওই পাশটায় ওই দক্ষিণেশ্বর, আর বেলুড় মঠটা ও পাশটায়। আমি নদী পেরিয়ে ও পাশটাতেই যাবো। ওই দেখো মন্দিরে দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে, আর বেলুড়টা ওই সাইডের দিকে পড়বে, নদী পেরিয়ে যেতে হবে। তো তো বেলুড় মঠে নেমেছি। belur math দিয়ে আমার একটা বন্ধু এখানে পড়ে, তো তাকে আসতে বলেছি, সেখানে বেলুড় মঠে কলেজে পড়ে, তো সে আসবে, তার সাথে ঘুরতে যাবো, তো তার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো এখন বেলুড় মঠও বন্ধ, সেজন্য সে বললো একটু ঘুরে ঘুরে এগিয়ে যেতে।
বেলুড় মঠ বন্ধ এখন।
এখানেও মন্দিরের গেট দক্ষিণেশ্বরের টাইমে, তো এটাও এখন বন্ধ, তো যাবো না।
কি বলবে কি বলবে আটানা বলবে।
আর বন্ধু এসছে, ওর সঙ্গে কথা বলাচ্ছি। এই দেখ সাড়ে তিনটের মতো বাজে, গেট খুলে দিয়েছে। আর এইটা হচ্ছে বেলুড় মঠের হসপিটাল, ওপাশটায় পোস্ট অফিস আছে। আমাকে বললো এই কৃষ্ণেন্দু, তো ওর সাথে পরিচয় করিয়ে ও ভিতরে সব গাইড করে দেবে,
এ হলো আমার বন্ধু কৃষ্ণেন্দু, পুরো নাম কৃষ্ণেন্দু হাইত, বেলুড় মঠের বাংলা অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্র। চলো তার মুখেই আজকে শুনে নেব কিছু জানা অজানা কথা।
ভিতরে সংক্ষেপে সব কিছু বলে দেবে। তো
এটা হচ্ছে যে মিউজিয়াম। হুম, পাঁচ টাকা করে নেয় মনে হয়, পাঁচ টাকা।
মিউজিয়ামে কি টিকিট লাগে না এমনি? আচ্ছা, আর এটা ভিতরে মেন গেট।
এইটা মেন গেট, এটা আগের বারের মহালয়ার দিন উদ্বোধন হয়েছে।
ও মহলা, মানে এক বছর হয়েছে ধর।
এক বছর হয়েছে।
এইটা দেখো রামকৃষ্ণ মিশনের তিনতলা বাথরুম, ভাই বাবা বাবা। আর এইটা হচ্ছে কামারপুকুরের একটা শর্ট থিম টাইপের করে রেখেছে এই ধারে, মানে ছোট টাইপের একটা জাস্ট এ। আর এইটা এবছর গেটটা বললো, যেটা আগের বছর মহালয়া এটা ওপেন হয়েছে, এই নতুন গেটটা।
এটা লাইট যখন জ্বলে দারুণ লাগে। এইটা হচ্ছে যে মায়ের মন্দির। আর হ্যাঁ, আমাদের মা যখন মানে যখন মানে পার্থিব লীলা শেষ করে, যখন শেষ দিন যখন মারা যায়, তখন মায়ের ওই শরীরটাকে এই এই জায়গাটায় দেহ মানে দাহ করা হতো।
আর একটু পিছিয়ে
তারপরে তারপর এই মন্দিরটা হয়েছে, এটা মায়ের মন্দির। এই মায়ের এখানে যখন স্বামীজি যখন এই জমিটা কেনে না, সেই জমি কেনার থেকে শুরু করে ধরলে এক আজকে একশো পঁচিশ বছরের রামকৃষ্ণ মঠ মিশন হয়ে গেল। ওই জমি কেনা থেকে এই তিনটে গাছ এখনো আছে।
কোন তিনটে?
এই এই তিনটে গাছ, হ্যাঁ, এই পরপর তিনটে দেবদারু গাছ এখনো আছে।
আচ্ছা আচ্ছা, পরপর তিনটে।
এটা হচ্ছে যে স্বামীজির দেহ এখানে দাহ করা হয়েছিল, এটা স্বামীজির মন্দির।
আচ্ছা আচ্ছা
এইবার স্বামীজি বলছিল আমার কোনো মূর্তি পুজো করা যাবে না। তখন কি করা হবে? তখন স্বামীজির একজন বিদেশি ভক্ত একটি মূর্তি যেটা এখানে রাখা আছে একটা বানিয়েছিল, না সেটা ছবি না সেটা মূর্তি, ওই জন্য সেটা পুজো করা হয়।
পুজো করা হয়।
হ্যাঁ,
আচ্ছা
প্রথম একটা বড় বেল গাছ ছিল, ঠিক আছে। স্বামীজি এই বেল গাছের তলায় বসে একদিন ধ্যান করছে। ধ্যান করতে করতে দেখছে দুর্গা ঠাকুর দক্ষিণেশ্বর থেকে নৌকায় করে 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 এসে মায়ের ঘাটে উঠছে। এই গাছের তলায় বসেই স্বপ্নটা দেখছিল। তারপর থেকে বেলুড় মঠে দুর্গা পূজা শুরু হয়।
আচ্ছা,
পরবর্তীকালে এই গাছটা যখন চলে যায়, তারই চারা থেকে আবার একটা এই গাছটা লাগানো হয়। এই গাছটা ছিল ঠাকুর রামকৃষ্ণ দেবের, তারা যারা ঠাকুরের কাছে দীক্ষা পেয়েছিল, ওই ষোলো জন পার্ষদ মহারাজের এখানে দাহ করা হয়েছে এই জায়গাটাতে। আর এখানে দুটো জায়গা আছে।
অল ইন্ডিয়ার টোটাল আমাদের যতগুলো রামকৃষ্ণ মিশন আছে তার যে প্রেসিডেন্ট হয়, এখন যিনি প্রেসিডেন্ট আছেন উনি সতেরোতম প্রেসিডেন্ট।
হুম হুম
ওই প্রেসিডেন্ট মহারাজরা দাহ রাখলে ওই প্রেসিডেন্ট মহারাজদেরকে এখানে দাহ করা হয়। প্রেসিডেন্ট বাদে অন্য সকল মহারাজদেরকে এখানে দাহ করা হয়। এই দুটো জায়গা, একটা প্রেসিডেন্টকে দাহ করেছেন, একটা ভাইস প্রেসিডেন্টকে। এইবার এখনো হয়।
এখনো হয়, এখনো হয়।
এইবার এখানে ঘাট দেয়, এখানে হ্যাঁ এখানে একটা ঘাট, ওই মায়ের একটা ঘাট, ওর পাশে একটা ঘাট আছে, আর এর পাশে একটা ঘাট আছে।
এইগুলো দাহ করার জায়গা। হুম হুম
মায়ের ঘাটটা সবাই নামতে পারে, কিন্তু তার পাশের ঘাটটা ওটা ব্রহ্মচারী সন্ন্যাসীরা ওখানে থাকে বলে ওরা নামতে পারে। এই ঘাটটায় এখানে দাহ করার পর ওই যে একটা অস্থি নিয়ে যেতে হয় না গঙ্গাতে, তখন ওই ঘাটটা খোলা হয়। এই ঘাটটা খোলা ভাবি তোদের সঙ্গে যদি দেখি যাবো, তখন ওইটা যদি খোলা থাকে দেখিয়ে দেবো। ওখানের একটা ঘাট আছে, ওই ঘাটে মা একদিন দেখছে যে ঠাকুর মারা যাওয়ার পর ঠাকুর ওই ঘাট দিয়ে নেমে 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 গঙ্গায় চলে যাচ্ছে। তখন মা ওটা বলতে, তখন স্বামীজি কী করলো, নিয়ে ওই ঘাটের জল সবাইকে ছড়িয়ে দিল। তখন থেকে ওই ঘাটে এখন চাবি লাগানো, কাউকে নামতে দেয় না। একটাই ঘাট খোলা আছে মায়ের এই মন্দিরের সাইডে। মানে স্বামী ব্রহ্মানন্দের মন্দির। রাজা মহারাজ আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের প্রথম প্রেসিডেন্ট। স্বামীজি তো করে বাইরে বাইরে ঘুরতো, কারণ টাকা পয়সা জোগাড় করতো, পুরো মঠ চালাতো রাজা মহারাজ। এই রাজা মহারাজ প্রকৃত রাজারই ছেলে ছিল, মানে জমিদারের ছেলে। ওই ওকে রাজা বলতো, ওকে বলতো, ওর ডাক নাম ছিল রাখাল, ওকে রাখাল বলে ডাকতো। ঠাকুর বলতো ও আগের জন্মে বৃন্দাবনে কৃষ্ণের কোনো একটা মানে রাখাল বালক ছিল, তাই জন্য ওকে রাখাল বলতো। ঠাকুর বলে গেছিলো ওকে বৃন্দাবন কোনোদিনও যেতে না, তাহলে গেলে ও আর ফেরত আসবে না।
হুম
মহারাজ গিয়েছিল, তারপরে শরীর অসুস্থ হয়। দেখবি রাখাল মহারাজের নিচে মূর্তির নিচে একটা ছোট গোপাল ঠাকুর রাখা আছে, ওই জন্যই রাখাল ঠাকুর লেখা আছে। দেখ, একটি ক্যাম্প খাটে বসে এখানে স্বামীজি এই খাটটায় নিচে বসে উনি হচ্ছেন যে ক্লাস নিতেন ব্রহ্মচারীদের, ঠিক আছে। আগে এইটাই স্বামীজি ক্লাস নিতেন, এইখানটায় থাকতেন। আর আগে এই স্বামীজি যখন বেঁচে ছিলেন তখন এইটা মঠ ছিল না, আগে মেন মন্দির ছিল এই পুরোটা।
এই তো রাম শ্রীরামকৃষ্ণ মন্দির, পুরনো মন্দির।
হ্যাঁ, এইটা পুরোনো মন্দির।
এই সেই আধ্যাত্মিক লেভেলের জায়গা যেখানে ও বলছে যেটা কৃষ্ণেন্দু যে খুব অল্প হাট বা দুর্বল, এটা খুব মানে একটা অন্যরকম জায়গা, যেটা বললো একা একা আসলে অনেকটাই ভয় বা এরকম কিছু, বা ভয় বা মানে আধ্যাত্মিক লেভেলের জায়গা তো এটা। উপরটা দেখলাম যেটা দেখে বললাম পুরো চুপচাপ, অন্যান্য জায়গায় কতটা লোক, এখানে আমরা কয়েকজন ছাড়া আর কেউ তেমন নেই। পুরো জায়গাটা রাস্তাটা পুরো ফাঁকা, পুরো নদীর ধার, ওই নদীর ধার দিয়েই নাকি মা ঠাকুরের আগমন দেখেছিল। তো আসি।
আসি। তো তার সাথে বিদায় দিয়ে মানে সে চলে গেল তার রুমে। তো আমরা এখন যাচ্ছি আবার দক্ষিণেশ্বর, চলো আবার ফেরিঘাট ফেরি বেরোবো, নদী ধারে এসেছি, তো সেখান দিয়ে আবার যাবো। এখন ভিড় আছে ভালোই। সেপাশ থেকে শেষ করে আস্তে আস্তে পুরো সাড়ে পাঁচটা, এখন প্রায় অন্ধকার হয়ে গেছে। তো এখানে এবারে ঢুকবো দক্ষিণেশ্বর, এখন ঢুকবো। তো দুধারে মন্দিরগুলো মানে জিনিসপত্র কেনার দোকানগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। মন্দির তো মন্দির এলাকা মানেই দোকানটা নেই, পুরো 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 দোকানদারে পুরো ভর্তি, পুরো এগুলো ঠাকুরের জিনিসপত্র পুরোটাই মন্দিরের দুধারে যাওয়ার আগে থেকে পুরোটাই। ফাইনালি এসে পড়েছি নদী থেকে নেমে, এবারে গেটে প্রবেশ করছি। ভিতরে গান টান চলছে অনেক। আর দেখছি আমি কালীঘাটও মানে দক্ষিণেশ্বরেই প্রথম আসলাম আর কি, সেজন্য কিছু জানা নেই। বেলুড় মঠে যাক সে দেখালো, চলো দেখছি মন্দির। এখানে মন্দিরে ঢুকতে হবে, একটু পরে বলছে যে সন্ধ্যা আরতি শুরু হবে, তো সেটার জন্যই যাচ্ছি। এটা স্বামী বিবেকানন্দ মঠ। এই প্রসাদ নিয়েছি, মানে এটা পুজো দেবো, পুজোর ডালি, এটাই একশো টাকা নিল। তো রাত্রি হয়ে গেছে, তো এখন সাড়ে সাতটা আটটা পর্যন্ত নেবে, কোনো অসুবিধা নেই। আর এই মন্দির, এই ক্যাম্পাস, চলো ঢুকছি ভিতরে, মানে ফোন নিয়ে এন্ট্রি নেই, বাইরেই এমনি তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এখন ফোন রেখে দিয়ে সবাই ঢুকবো, ফোন রাখতে তিন টাকা জমা নেবে, সেটা দিয়ে দিচ্ছি এখন ফোন। ভিতরে তো ক্যামেরা ক্যামেরা অ্যালাউ না, ফোন টোন জমা দিয়েছি। তো সকালের একটা ড্রোন শ্যুট আছে, তোমরা সেটাতেই দিয়েছি, সেটাই দেখো তোমরা কেমন লাগছে বলো। সকাল
শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
আজকে কোনো লাইট টাইট নেই, যেটুকু অন্ধকারে জ্বলছে সেটাই দূর থেকে দেখাচ্ছি। তো সকালের যেটা আছে ওটাই সকালে তোমরা দেখবে। আর এইটা হচ্ছে মেট্রো স্টেশনের সঙ্গে আর বাস লাইনের সঙ্গে লিঙ্ক আপ করে পুরো একটা স্কাই ওয়াক করেছে, ওটাই তোমাদের দেখাচ্ছি। এখন ওটা দিয়েই যাব, খোলা আছে না বন্ধ রে? না না খোলা আছে, খোলা আছে। তো ওটা দিয়ে যাবো, ওটাই তোমাদের দেখাচ্ছি। ওকে চলো। তো ওপাশটা স্কাই ওয়াক, আর স্কাই ওয়াকের উপরটা দেখো পুরো নেমেই মন্দির, আর উপর পুরো বিশাল বড় টানেল, পুরো পুরো ফাঁকা এরিয়া, সাইডেই মেট্রো। তো টানেলটা যেটুকু দেখানোর কথা তো সেটাই তোমাদের দেখালাম। এটা অনেকটাই বড় জায়গা, উপরে দোকান টোকান সব আছে, টানেলের উপরে দোকান আছে ভাই, বিশ্বাস করার মতো। টানেলের উপরে মানে পুরো মেট্রো স্টেশন থেকে পুরো নেমে গেলে অনেক সুবিধা, ধর্মতলায় এসে তোমরা মেট্রো ধরতে পারবে, অনেক সুবিধা হবে। সেখানে নেমে জিনিসপত্র কিনে পুজো দিতে যাবে, কোনো অসুবিধা। তো পাস করে প্রায় একশো চল্লিশখানার মতো দোকান আছে, এখান দিয়ে ওখান দিয়ে মিডিলেও নামা যায়, হাঁটাটা অনেকটাই রাস্তা তো। আর এই পুরো আমরা মেট্রো স্টেশনের গেটের কাছেই চলে এসেছি, পুরো মেট্রো স্টেশনের গেট, এই যে মেট্রোর বোর্ড দেওয়া আছে, এই সোজাটা ঢুকে গেলে মেট্রো। আর আমরা বাস হয়ে যাব, মেট্রো হয়ে গেলে আবার শ্যামবাজার থেকে নেমে অনেকটা সময় যাবে। তো আমরা আপাতত শেষটা বাসেই চলে যাবো, বাসে হলে আমাদের পুরো রুমের সামনে নেমে পড়তে পারবো, কোনো অসুবিধা হবে না। তো তোমরা কোনো ধার দিয়ে আসলে আমাকে কমেন্ট করবে যে কোন ধারে দিয়ে গেলে সুবিধা হবে রাস্তায়, তো আমি তোমাদেরকে কমেন্টে আমি অবশ্যই বলে দেবো। তোমরা যে ধার দিয়ে আসবে বলবে, আমি রাস্তাটা আপাতত বদলে দেওয়ার চেষ্টা করবো যতটা জানি, তারপর তার দেখা যাবে। ওকে, তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো ব্লগটা, এনজয় হলো তোমরা সব কমেন্ট করে জানিও, আর কোনো অসুবিধা হলে রোড ম্যাপ অবশ্যই জানিও। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন next vlog. Tata, good bye, good night.